সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকে পেঁপে চাষের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা শীতের ভিতরে আমি রোপণ করছিলাম, বাট শীতের ভিতরে এগুলার গ্রোথ অনেক কম ছিল। তো আপনারা জানেন শীতকালে কিন্তু এই পেঁপের যে গ্রোথটা এটা অনেক কম থাকে। তো এখন শীত শেষ, তো আর কিছুদিনের ভিতরে কিন্তু এই পেঁপে গাছে ফুল চলে আসবে, জালি চলে আসবে, যে কারণে এই মুহূর্তে কিন্তু পেঁপে গাছে যথেষ্ট পরিমাণ খাদ্য আমাদের দিতে হবে। তো দেখেন, আমি এখানে সার প্রয়োগের জন্য পেঁপে গাছের চারি সাইড দিয়ে কিন্তু গর্ত করছি। তো এই গর্তটা করার নিয়ম হচ্ছে, পেঁপে গাছের এই যে পাতাগুলা, এই পাতার যতটুকু পর্যন্ত ছায়া পড়ে, তো সেই একটা লেভেল চারিপাশ দিয়ে সার্কেল অনুযায়ী আপনারা এই গর্তটা তৈরি করবেন। তো গর্ত তৈরি করার পর আমি এখানে আজকে সার প্রয়োগ করব। তো এগুলা রোপণ করার সময় আমি সার প্রয়োগ করছিলাম। তো আজকে এখানে দ্বিতীয় কিস্তিতে আমি সারটা প্রয়োগ করব। তো বলে রাখি, এটা হচ্ছে রেড লেডি জাতের পেঁপে। এটা হচ্ছে একেবারে গোড়ার থেকে কিন্তু পেঁপে হওয়া কথা। তো আশা করা যায় ঠিকমতো পরিচর্যা করতে পারলে এটা আমরা টাইম মতো পেঁপে পাবো। তো শুধু এই গাছ না, আমার এখানে আরও আট দশটার মতো গাছ এখানে আমি রোপণ করছি। তো শীতের ভিতরে যে কারণে কিন্তু আমি খুব বেশি গাছ রোপণ করছিলাম না, তার কারণ শীতের ভিতরে আপনারা জানেন গাছের গ্রোথ কম হয়। তো পরীক্ষামূলকভাবে আমি মূলত এগুলো চাষ করছিলাম যে শীতের ভিতরে চাষ করে কতটা সাকসেস হতে পারি। তো দেখেন, আরও বেশ কিছু গাছ আমি এখানে গর্ত তৈরি করে রাখছি। এই যে আমি প্রত্যেকটা গাছের কিন্তু এভাবে গোড়া দিয়ে গর্ত তৈরি করে রাখছি। আর পেঁপে গাছগুলো কিন্তু রোপণের সময় দক্ষিণ দিকে একটু হেলে এগুলো রোপণ করা হয়, যে কারণে দেখেন এই গোড়াটা একটু বেঁকা। তো এটা রোপণের নিয়মই এটা। এই যে এখানে যে বেঁকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দক্ষিণ দিকে একটু হেলে তারপরে রোপণ করা হয়, যে সময় ছোট চারাটা প্রথম জমিতে রোপণ করা হয়। তো প্রত্যেকটা গাছের গোড়া আমি দেখালে বুঝতে পারবেন এরকম বেঁকা হয়ে এগুলো গ্রোথ হয়েছে। তো এখন তাপমাত্রা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, আর এই গরম আবহাওয়ায় কিন্তু পেঁপে গাছের গ্রোথ খুব দ্রুত আমরা দেখতে পাবো। অনেক জালি পাতা কিন্তু এই মুহূর্তে চলে আসছে। তো ঠিকমতো খাদ্য যদি না পায় গাছের গ্রোথ কম থাকবে, গাছ কিন্তু অনেক চিকন থেকে যাবে। আর গাছের গ্রোথ যদি ঠিকমতো না হয় তাহলে আমরা ঠিকমতো ফলনটাও পাবো না, আর পেঁপে যদিও ধরে সেগুলো সাইজে কিন্তু অনেক ছোট হবে। তো চলেন এবার কথা না বাড়িয়ে আমরা এবার কি কি সার এখানে দিচ্ছি এই মুহূর্তে সেটা আপনাদের সামনে তুলে ধরি।
তো দর্শক দেখেন, আমরা এই মুহূর্তে পেঁপে গাছের গোড়ায় আড়াইশো গ্রামের মতো ডিএপি সার ব্যবহার করছি। তো ডিএপি সার যদি ব্যবহার না করতাম তাহলে এক্ষেত্রে আমাদের টিএসপি, পটাশ এগুলা ব্যবহার করতে হতো, ইউরিয়া। তো যেহেতু ডিএপি সার এখানে ব্যবহার করছি, তো সেক্ষেত্রে আর অন্য কোনো সার ব্যবহার করছি না। আর এর সাথে ব্যবহার করব জৈব সার, তো সেটাও দেখাবো। তো এই ডিএপি সার এই আড়াইশো গ্রাম আমরা এই চারি সাইড দিয়ে যে গর্তটা তৈরি করছি, এই গর্তর চারিপাশ দিয়ে দিয়ে দিব সমানভাবে। এখানে সার প্রয়োগ করা হচ্ছে। তো ডিএপি সারটা এখানে প্রয়োগ করছি, এর পরবর্তীতে জৈব সারটা প্রয়োগ করব। তো এরকম প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা এই ডিএপি সার এক বাটি পরিমাণ, এটা আড়াইশো গ্রামের মতো করে সার আছে, এটা আমরা প্রত্যেক গাছের গোড়ায় দিয়ে দিব। দেন আমরা জৈব সারটা প্রয়োগ করব। তো ডিএপি সার প্রয়োগটা শেষ করি, তারপরে জৈব সার কীভাবে প্রয়োগ করছি সেটাও আপনাদের দেখাবো। এবার কিন্তু জৈব সারটা আমরা প্রয়োগ করব। তো এটা হচ্ছে ন্যাচারাল জৈব সার, এটা কোনো রাসায়নিক মিক্স নাই, এটা বাজার থেকে ক্রয় করা জৈব সার না, এটা বাড়িতে তৈরি করা, গোবর থেকে তৈরি করা জৈব সার, এটা আমরা ব্যবহার করব। তো যতটা সম্ভব চাষের ক্ষেত্রে অর্গানিকটা ব্যবহার করাই শ্রেয়। তার কারণ এই জৈব সারটা আমি বাড়িতে তৈরি করি, এর আগেও দেখাইছি, আমি তরমুজ চাষের ক্ষেত্রেও এটা ব্যবহার করতাম। এছাড়া অন্যান্য যে সবজি চাষ করি সেখানেও আমি এই জৈব সার হিসেবে গোবরটাই ব্যবহার করি। তো এইখানে আমি পাঁচ সাত কেজির মতো গোবর প্রত্যেকটা গাছের গোড়ায় আমি চারি সাইড দিয়ে দিয়ে যাব। তো এইখানে জৈব সারটা প্রয়োগ করছি এখন। তো এর চারিপাশের এরিয়াটা যথেষ্ট বড়, সেক্ষেত্রে পাঁচ সাত কেজির মতো গোবর অবশ্যই লাগে এখানে। আর জৈব সারের পরিমাণ একটু বেশি হলেও সমস্যা নেই, এটা হচ্ছে অর্গানিক সার, সেক্ষেত্রে গাছের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই সারটা কিন্তু তাজা গোবর না, এটা বেশ কিছুদিন রেখে দেওয়ার পরে এটা তৈরি হয়েছে যে জৈব সার, সেইটা এখানে ব্যবহার করছি।
তো এটা সার প্রয়োগের পর মাটির সাথে এগুলো আমি ভালো করে মিক্সড করে দিব। তো নিড়ানি দিয়ে এটা মাটির সাথে চারিপাশ দিয়ে ভালো করে মাটির সাথে মিক্সড করে তারপরে এর গোড়া আমি টোটালি মাটি দিয়ে এটা উঁচু করে দিব। তো আমি মিক্সড করে নিচ্ছি, তার পরবর্তীতে আবার ফিরে আসছি ভিডিওয়। তো ততক্ষণ সঙ্গে থাকুন। তো দর্শক, আমাদের সার দেওয়া মোটামুটি কমপ্লিট। তো এবার আমরা গাছের গোড়ার এই যে মাটিতে সার প্রয়োগ করছি, এইখানে আমরা উঁচু করে ঢালু আকারে তৈরি করে দিব। তো এই যে গাছের গোড়ায় মাটি দেওয়া, এই লেভেল অনুযায়ী আমরা মাটিটা টেনে দিব। তো সার প্রয়োগ করছি মূলত আমরা এই নালার ভিতর দিয়ে। তো আমরা দূরের থেকে মাটিটা টেনে তারপরে এই গর্তটা ভরাট করে দিয়ে একটা ঢালু আকারে তৈরি করে দিব আমরা গাছের গোড়া দিয়ে, যাতে এখানে পানি জমে না থাকে। তো দর্শক, রেড লেডি পেঁপে চাষের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।